কোনো ভালো কাজ, এই যে কোনো ভালো কাজ করার আগে বিসমিল্লাহ পড়া লাগে, কিন্তু কোরআন শরীফের তাফসীর, এই কোরআন শরীফ তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়া লাগে। কি হুজুর ফতোয়া ঠিক আছে? ফতোয়া ভুল হইলে আপনি ঠিক মতো আবার শুদ্ধ করে দিয়ে। কারেন্ট গেছে গা, মাইকটা চললে হইল, আলহামদুলিল্লাহ জোর করে। আর মাইকটা যদি বন্ধ হয়ে যায় মুখে চলবো, তবু মাহফিলটা আমরা বন্ধ করতে চাই না। কারেন্ট এইভাবে করবো কি কর? এই দেশের মধ্যে যদি রহমত উঠতে যায় কারেন্ট আইবো আর যাইব, তো রহমত উঠতো না। ওই যে বেটা কইছে দশজনে বলে ধরে ধরে কানে বটি লইয়েছে, রোজা কেড়ে রাখেন। কি করে এই দেশের মধ্যে যে অবস্থা, আট বছরের শিশু দর্শন হয়, নজরুল্লাহ জোর কইতে না, হ্যাঁ, তাও তো জোয়ান ফোলা পানি করলে হয়তো বুড়া বেড়াই করে, নজরুল্লাহ জোর কইতে না। এই দেশের মধ্যে কারেন্ট থাকতো না যাইতো, এই দরকার তো আমরা বুঝতে হইব। কি করে আর লম্বা কথা কত দরকার নাই। তাহলে কি বুঝাইতে চাচ্ছি, ভালো কাজ করার আগে কি করা লাগে? বিসমিল্লাহ। কিন্তু কোরআন শরীফ শুরু করার আগে তার তাফসীর হইব কোরআনের, আমরা একটু পড়বো, আউযুবিল্লাহ পড়বো। সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ পাকের নিকট আমরা ফানা চেয়ে নিলাম। এবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ যিনি রহমান রহিম, মেহেরবান, দয়ালু, অতি দয়ালু, সে আল্লাহর নামই আমি গুনাহগার মুজাহিদি আপনাদেরকে নিয়ে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আলোচনা শুরু করে দিলাম। আল্লাহ পাক তার হাবিবের শানে ইরশাদ করছেন, যেই মজলিসে, যেই মাহফিলে, যে দোয়াতে নবীজির উপরে দুরূদ শরীফ হবে, এই দোয়া মজলিস আল্লাহর দরবারে কবুল হয়। কি বলেন? হয়তো আমরা দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে পড়তে আমি এটা বলবো না, আমি বলবো মহব্বতে পড়তে। আল্লাহর হাবিবের হাদিস শরীফ, আসমাউ সলাতা আহলে মহাব্বাতি, আমার উপরে যদি কেউ দুরূদ শরীফ মহব্বতে পড়ে, আমার নবী বলে আমি তার দুরূদ নিজের কানে শুনি। কি বলেন? কিছু আকীদা পচে গেছে গা, নবী কেমনি শুনবো? আমার নবী বলে মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে। আপনাদের আকীদা কি আমার নবী যে রওজা পাকে মরানা জিন্দা? এটা জোরে বলেন, মরানা জিন্দা। এখান থেকে মহব্বতে দুরূদ শরীফ পড়লে আমার নবী মদিনার রওজা শরীফ থেকে শোনার ক্ষমতা আছে কি নাই? আকীদা আগে সহি করতে হবে, পরে নামাজ রোজা ধরতে হইব। কথা হলো ঠিক না? আকীদা পচাইয়া কপালে দাগ ফেলাইলে কোনো কাম হবে না। এরকম দাগ কপালওয়ালা আমরা দেখতেছি, হেগো আকীদাও পচা, আবার অলিদের মাজার ভাঙে। ওমা কথা হয় না ঠিকই না? হ্যাঁ, এরকম কপালে দাগ লাগাইয়া অলির লগে লাগতে গেলে তার কপালে শান্তি আসবে না। আপনারা কি বলেন তো দেখি, আমার নবী রওজাতে মারানা জিন্দা? নবীজি শুনে এরপরে বলে ও আর ফুহুম, কে পড়ে আমি নবী তারে দেখি এবং আমি তারে চিনি। সুবহানাল্লাহ। একটা কথা বলি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান যখন দিতেন তখন তিনি মাইক দিতেন, মাইক দিয়া দিতেন না মাইক ছাড়া দিতেন? আমরা মাইক দিয়ে দিলেন না হলে তিন মাইল আওয়াজ যায়, এই তো মুয়াজ্জিন বইয়ে রয়েছে। কিন্তু বেলাল তো মাইক ছিল না, খালি মুখে আজান দিত। এই মাওলানার জিগান, বেলালের আজান সাত আসমানের উপরে, ফেরেশতারা যেখানে নামাজ পড়ে তোয়াফ করে, সে বাইতুল মামুর পর্যন্ত বেলালের আজান শুনতে পাইতেন। সুবহানাল্লাহ। বেলালকে জোরে দিত না মহব্বতে দিত? তা আমরা কি মহব্বতে দুরূদ শরীফ পড়লে বেলালের আজান যদি সাত আসমানের উপরে যাইতে পারে, আমাদের দুরূদের আওয়াজ কি মদিনায় যাইতে পারে না? সকলে মহব্বতে বলে আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া কর, নসিব কর মদিনা নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সবাই বলি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাকের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে বিভিন্ন বাড়িঘর থেকে বাছনি করে করে আজকের এই নুরানি মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এমন একটা মাসে যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে, আবার এমন একটা দিনে যে দিনটাকে আল্লাহর হাবিব মেসকিন গরিবদের হজের দিন বলে ঘোষণা দিয়েছে। সম্মানিত হাজরিন, আবার যে কোরআনের আলোচনা আমরা বসেছি সে কোরআনওয়ালাদের শানে বলা হয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখবে অন্যকে শিখাইবে এই মানুষগুলি আল্লাহর দুনিয়ায় সবচেয়ে দামি হয়ে যাবে। মারহাবা জোরে কোন। এমন একটি মাসে, এমন একটি দিনে, এমন কোরআনের মজলিসে যে আল্লাহ আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এই রবের দরবারে আমরা কালেমাতে শুকুর আদায় করি। জবানটা খুলে উচ্চ কণ্ঠে সকলে মহব্বতে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনটা ভরে গেছে। আমি মনে করছিলাম আজকে না জানি খাইলা ময়দানে গোল দেওয়া লাগে, এখন তো দেখি যে না, বিরানির ফোটলা মনে হয় বাড়িতে নেওয়া যাইতো না। আলহামদুলিল্লাহ জোরে কন। আইতেছে আইতেছে আলহামদুলিল্লাহ। বলবো আপনারা কি করেন, বলবো নি জোরে কন? অতএব আমি কোনো ভূমিকা দিব না, ডাইরেক্ট মারবো, শুধু খালি একটু নারায় তকবীর দিয়ে শুরু করবো। রাজি? আপনারা বলেন তো দেখি, আমরা জিহ্বাতে রসগোল্লা দিলে কেমন লাগে? জীবনও খাইছেন না? টক না মিষ্টি একটা তো কম যায় না? বলো, রসগোল্লা দিলে কেমন লাগে? এই জিহ্বাটার মধ্যে লবণ দিলে কেমন লাগে? আচ্ছা, জিহ্বাতে এই লেবুর রস দিলে কেমন লাগে? এটার মধ্যে যদি নাকি কাঁচামরিচ দেয়, দেখেন একটা জিহ্বা দিয়ে কত মজা খায় আর এটা দিয়ে কত কথা কয়। আমি জানতে চাই এই জিহ্বাটার মালিককে? এ আল্লাহর নামে আওয়াজটা দিতে আমাকে মনে চায় কি চায় না? বলেন তো, গরু জবাই করতে গলা ছুরি ধরে কি কয়?
ওই কানে আঙ্গুল দিয়া মুয়াজ্জিনে আজান দিতে কি করে? আমরা নামাজ শুরু করতে কানে ধরে কি কই? আমরা আল্লাহু আকবার আওয়াজটা দিতে চাই, রাজি আছেন কি নাই? আমার হাত যতটুকু উঠানের এইটুকু উঠাইছে, আর উঠে না। আপনাকে হাত আসেনি? পারবেন নি উঠাইতে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন না, দুইটা হাত উঠান, যতটুকু উঠানো যায়, এরপরে যেন আর না উঠে। আর গলার আওয়াজ আল্লাহ যতটুকু দিচ্ছে ফুরেটা দিবেন, এরপরে যেন আর আওয়াজটা না দেওয়া যায়। সকলে এবার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত।